আমার আগের ভিডিও থেকে হয়তো আপনারা জেনে গেছেন যে স্টেট ব্যাংক বা SBI ব্যাংকে 400 দিনের একটা স্কিম ছিল, যে স্কিমটার নাম ছিল অমৃত কলস ফিক্সড ডিপোজিট স্কিম। সেই স্কিমটা বর্তমানে এখন নেই। স্টেট ব্যাংকের তরফ থেকে সেই স্কিমটা উঠিয়ে দেওয়া হয়েছে 31শে মার্চ। এটা হয়তো আপনারা জানেন, যদি না জেনে থাকেন অবশ্যই আমার আগের ভিডিও থেকে কিন্তু আপনারা দেখে নিন ভিডিওটা। তো আজকে আমরা দেখতে পাচ্ছেন যে স্টেট ব্যাংকের অফিসিয়াল ওয়েবসাইটে রয়েছি। এখানে আমরা জানবো এখন বর্তমানে, এখন অর্থাৎ বর্তমানে কোন কোন ফিক্সড ডিপোজিট স্কিমগুলো রয়েছে স্টেট ব্যাংকে, কোন কোন মেয়াদের স্কিমগুলো রয়েছে এবং কত পার্সেন্ট সুদ দেওয়া হচ্ছে। একদম জেনুইন ভিডিও আপনাদেরকে স্ক্রিন রেকর্ড করে আপনাদেরকে দেখাচ্ছি। তো দেখতে পাচ্ছেন অফিসিয়াল ওয়েবসাইটে কিন্তু আমরা রয়েছি স্টেট ব্যাংকের। তো দেখে নিন, প্রথমেই যেটা রয়েছে 7 থেকে 45 দিনের একটা FD scheme, যেটা সাধারণ নাগরিকদেরকে বর্তমানে দিচ্ছে 3.5% সুদ এবং সুপার সিনিয়র সিটিজেনদেরকে দিচ্ছে 4% সুদ। এবং রয়েছে 46 দিন থেকে 179 দিনের একটা, যেটা হচ্ছে সাধারণরা 5.5% এবং সুপার সিনিয়র সিটিজেন অর্থাৎ প্রবীণ নাগরিকরা পাচ্ছেন 6% সুদ। এরপর রয়েছে 180 দিন থেকে 210 দিনের একটা, যেটা সাধারণরা পাচ্ছেন 6.25, প্রবীণ নাগরিকরা পাচ্ছেন 6.75। এরপর রয়েছে 211 থেকে 1 বছরের কম মেয়াদের জন্য একটা স্কিম রয়েছে FD scheme বা ফিক্সড ডিপোজিট স্কিম, সাধারণরা পাচ্ছেন 6.5%, প্রবীণ নাগরিকরা পাচ্ছেন 7%। এরপর রয়েছে 1 বছর থেকে 2 বছরের কম একটা, যেটা সাধারণরা পাচ্ছেন 6.80%, আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে, এবং যারা সুপার সিনিয়র সিটিজেন রয়েছেন বা সিনিয়র সিটিজেন রয়েছেন তারা পাচ্ছেন 7.30%। এরপর রয়েছে 2 বছর থেকে 3 বছরের কম, যেখানে সাধারণ নাগরিকরা পাচ্ছেন 7% এবং প্রবীণ নাগরিকরা পাচ্ছেন 7.5%। এরপর রয়েছে 3 বছর থেকে 5 বছরের কম একটা, যেটা সাধারণ নাগরিকরা পাচ্ছেন 6.75% এবং প্রবীণ নাগরিকরা পাচ্ছেন 7.25%। এরপর দেখতে পাচ্ছেন 5 বছর থেকে 10 বছরের একটা মেয়াদ রয়েছে, যে মেয়াদের মধ্যে যদি আপনারা ইনভেস্টমেন্ট করেন আপনাদের টাকাটি ফিক্সড ডিপোজিটের জন্য, সেটা কিন্তু এখানে দেখতে পাচ্ছেন 6.50% অর্থাৎ 6.5% সাধারণরা এবং প্রবীণ নাগরিকরা পাচ্ছেন 7.5%। এছাড়াও আরও একটা রয়েছে, যেটা আপনি যদি এখানে নন কলেবল টার্ম ডিপোজিট যেটা রয়েছে, যেটা মোটামুটি আপনার 1 কোটি টাকা থেকে শুরু হচ্ছে 3 কোটি টাকার মধ্যে যদি রাখেন, সেক্ষেত্রে 1 বছরের যেটা রয়েছে জেনারেলরা পাচ্ছেন 7.10% এবং সিনিয়র সিটিজেনরা পাচ্ছেন 7.60%। 2 বছরের জন্য যদি করেন সেক্ষেত্রে 7.40% সাধারণরা এবং প্রবীণ নাগরিকরা 7.90%। তো এরপরে আপনারা দেখতে পাচ্ছেন যে একটা রয়েছে 444 দিনের একটা ফিক্সড ডিপোজিট স্কিম, যেটার নাম হচ্ছে অমৃত বৃষ্টি ফিক্সড ডিপোজিট স্কিম। আপনারা জানেন অমৃত কলসের মতোই, যেখানে আপনারা সুদ পাচ্ছেন 7.25%। তো এটাও কিন্তু একটা ভালো পরিমাণে সুদ এবং সুপার সিনিয়র যারা যারা সিনিয়র সিটিজেন বা সুপার সিনিয়র সিটিজেন রয়েছেন তারা পাচ্ছেন 7.75%। যদিও এই স্কিমটি এখনও রয়েছে কিনা সেই নিয়ে কোনো আপডেট আমি পাইনি, পেলে অবশ্যই আপনাদেরকে জানিয়ে দেবো ভিডিওর মাধ্যমে। তবে এই যে অমৃত কলস ফিক্সড ডিপোজিট স্কিম, এটা কিন্তু আপনি আর এখন পাবেন না। এই স্কিমটা বাদ দিয়ে বাকি সব স্কিম কিন্তু রয়েছে আপনাদের স্টেট ব্যাংকে, আপনারা গেলেই সেটা জানতে পারবেন ব্যাংকে। এবং যদি আপনারা টাকা ইনভেস্টমেন্ট করতে চান অবশ্যই কিন্তু ব্যাংকের সাথে আগে ব্যাংকে যোগাযোগ করে নেবেন, তারপরে আপনি যেটা ভালো বুঝবেন সেরকমভাবে কিন্তু ইনভেস্টমেন্ট করবেন। তো এটাই ছিল ছোট্ট একটা ইনফরমেটিভ ভিডিও। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে একটা লাইক করবেন, চ্যানেলে যদি নতুন থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের যে বেল নোটিফিকেশন সেটা অলে সেট করে রাখবেন, কারণ আমরা এই চ্যানেলে বিভিন্ন রকম আপডেট সংক্রান্ত ভিডিও আপলোড করার চেষ্টা করে থাকি। তো দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত প্রত্যেকে সুস্থ থাকুন, ভালো থাকুন, টাটা এবং ধন্যবাদ সকলকে।